Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দুবাই লেবার ভিসার পাশাপাশি ভিজিট ভিসার উপরেও কিন্তু বিশাল বড় একটি আপডেট আসছে বাংলাদেশিদের জন্য। বর্তমান সময় কিন্তু লেবার ভিসার পাশাপাশি ভিজিট ভিসাটাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশিদের জন্য। যারা ভিজিট ভিসায় আসতে যাচ্ছেন বা লেবার ভিসায় আসতে যাচ্ছেন, আপনারা কিন্তু বর্তমান সময় কোনোভাবেই আসতে পারবেন না। পুরোপুরিভাবে কিন্তু বন্ধ রাখা হয়েছে, স্থগিত রাখা হয়েছে বাংলাদেশিদের জন্য। বাংলাদেশ থেকে যারা বর্তমান সময় আসতে যাচ্ছেন, শুধু আপনার যেগুলা ফ্রি জোন এরিয়াগুলো আছে, এই ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু আপনারা লেবার ক্যাটাগরি ভিসা নিয়ে আসতে পারবেন। বা যেগুলা আপনার সাপ্লাই কোম্পানিগুলো আছে, সাপ্লাই যেগুলা নর্মাল এলএলসি কোম্পানিগুলো আছে, এইসব ধরনের কোম্পানিগুলোতে কিন্তু আপনারা আসতে পারবেন। তবে অবশ্যই কাজের স্কিল লাগবে। আর আপনি যদি ভিজিট ভিসা আসতে চান, ভিজিট ভিসা আসতে গেলেও কিন্তু আপনার প্রচুর ডকুমেন্ট লাগবে। এখন আপনি যদি আগের মতো আসতে চান, আমি যেমন ভিজিট ভিসা আসছিলাম, শুধু পাসপোর্টের কপি, বেশি কিন্তু ডকুমেন্ট লাগে নাই। আগে যারা আসছে এক বছর আগে বা 6 মাস এক বছর আগে যারা ভিজিট ভিসা আসছে তারা হয়তো জানে বেশি একটা ডকুমেন্টস লাগতো না। এখন যদি আপনি আসতে চান, আপনার কিন্তু প্রচুর ডকুমেন্ট শো করানো লাগবে। ব্যাংক স্টেটমেন্টও কিন্তু বর্তমান সময় লাগতেছে ভিজিট ভিসায় আসার জন্য। আর 2 মাসের ভিজিট ভিসা, আর ভিজিট ভিসা আসার পর কিন্তু কোনো কাজ কামের সুযোগ নেই। ভিজিট ভিসায় এসে যদি আপনি পার্টনার ভিসা করতে চান, এই পার্টনার ভিসাটাও কিন্তু বন্ধ রাখা হয়েছে বাংলাদেশিদের জন্য। পার্টনার ভিসাটাও কিন্তু করা যাইতেছে না। যারা ভিজিট ভিসা এসে পার্টনার ভিসাটা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশাল বড় একটি আপডেট আসছে। আপনারা কিন্তু এই সমস্ত ভিসা করতে পারবেন না ভিজিট ভিসায় এসে। যারা ভিজিট ভিসা আসার চিন্তা ভাবনা করতেছেন, ভিজিট ভিসায় এসে শুধু আপনি ঘোরাফেরাই করতে পারবেন। ঘোরাফেরাই কিন্তু করে আবার দেশে চলে যেতে হবে। যদি আপনি অবৈধভাবে থেকে যেতে চান, চাইলে অবৈধভাবে থাকতে পারেন। আর ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য সিটিগুলোতে যদি আপনি আসতে চান, যেমন আপনার Abu Dhabi city, Sharjah city, Ras Al Khaimah city, এসব সিটিতে যদি আপনি আসতে চান, এসব সিটির ভিসার আপডেট সম্পর্কে বেশি একটা আমার ধারণা নেই। কারণ দুবাই সিটি আর এসব সিটির আইন কানুন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আলাদা। দুবাই সিটির ভিতরে কিন্তু আপডেটগুলো বেশি এসে থাকে বাংলাদেশিদের জন্য। অন্যান্য সিটিতে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আবুধাবি সিটিতেও কিন্তু বাংলাদেশ থেকে অনেক মানুষ আসে। শারজা সিটির ভিতরে বিভিন্ন সিটিতে কিন্তু লোকজন এসে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দুবাই সিটির ভিতরে আসে। দুবাই সিটির ভিতরে যারা বর্তমান সময় আসতে চাচ্ছেন, দুবাই সিটির ভিতরে কিন্তু অনেক আপডেট আসছে ভিসার উপরে। আগের চেয়ে কিন্তু অনেক আইন কানুন চেঞ্জ করা হয়েছে। ভিজিট ভিসার উপরেও কিন্তু অনেক আইন কানুন চেঞ্জ করা হয়েছে আগের থেকে। ভিজিট ভিসা প্রায় বন্ধ বললেই চলে। ভিজিট ভিসা আসা যাচ্ছে, তবে কিন্তু অনেক আপনার ডকুমেন্ট শো করানো লাগবে, আপনার প্রফেশনটা ভালো হওয়া লাগবে। তাহলে যদি আপনি ভিজিট ভিসার জন্য আবেদন করেন, আপনি কিন্তু ভিসাটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করছি সঠিক একটি নিউজ পেয়েছেন আপনি ভিডিওটি থেকে। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।